হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video on my channel. সকাল রাতে বাড়িতে ছিলাম, একদম বোর হয়ে গেছি। তো ওই হরর লোকেশন খোঁজার জন্য আমরা এমন একটা জায়গায় এসেছি।
এই জায়গাটির নাম হচ্ছে মুহুরী প্রজেক্ট। এখানে সৌন্দর্য দেখার মতো অনেক জায়গা আছে। এটা একটা পর্যটক এরিয়া। এখানে শুক্রবার শনিবার অনেক ভিড় থাকে। আপনারা চাইলে আসতে পারেন। বাংলাদেশের পুরনো কিছু ঐতিহ্য এখানেও আছে। এখানে বাংলাদেশের সর্বপ্রথম বায়ু বিদ্যুৎ তৈরি করা হয়েছে। তো আমাদের একটা লোককে আমরা পাঠাচ্ছি একটা কথা যাচাই করার জন্য যে হন্টেড লোকেশনের খোঁজে আমরা এসেছি, আর সে জায়গাটাও আসলে হন্টেড কিনা। সেখানে নাকি ভূতের কিছু ঘটনা ঘটে, রাত হলে চিৎকার শোনা যায়, কান্না শোনা যায়, বা একা মানুষ গেলে কোনো ছায়া দেখা যায়। এটা কতটুকু সত্য যাচাই করার জন্য গিয়েছি আমরা। যদি আমাদের কথা তথ্য বা সত্য হয়, অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো।
আমরা সেই লোকেশন অতি শীঘ্রই ভিডিও আসতে চলেছে। আপনারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।
अच्छा, ठीक है।
আমরা হন্টেড
డబ్బులు ఎక్కువ
প্লেস খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। আমাদের সন্ধানে একটা হরর প্লেস আমরা পাইছি, যেখানে নাকি ভৌতিক ঘটনা কিছু ঘটে। অতি শীঘ্রই আমরা সেই জায়গার ভিডিও নিয়ে আসবো। তো আমরা এখন যেখানে ঘুরতেছি এটাও জায়গা কম না। আর এই জায়গা নিয়ে আর কিছু বলবো না, কারণ আমরা টার্গেট এটা না।
अच्छा।
আমরা অন্য একটা টার্গেটে আসছিলাম, তো সেটা পূর্ণ করব। তারপর দেখা যাচ্ছে কিনা দেখেন।
अभी अभी जिंदगी शुरू है।
ভিউটা অস্থির, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, অস্থির ভিউ। সালমান, কেমন লাগে তোর?
ভালো।
কিরকম ভালো? সাদাব?
ভিডিওটা অনেক সুন্দর। আমরা এখানে আসছিলাম, কিন্তু জায়গাটা অন্ধকার অনেক বেশি।
अच्छा।
ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
अच्छा।
আমি কালকে যে ব্লগটা দিয়েছিলাম, যে একটা ভুতুড়ে জায়গা আমরা ঘুরে দেখেছি, আপনাদের দেখিয়েছি, সেখানে ক্যামেরা চালানোর সময় আমি কিছু ফলো করি নাই। যখন আমি ভিডিওটা এডিট করেছি তখন আমি কিছু আলো লক্ষ্য করেছি আর সাদা একটা বস্তু লক্ষ্য করেছি। আপনারা আমার সেই ভিডিও না দেখলে আমার আইডি থেকে দেখে আসবেন, চ্যানেলে গেলে দেখে আসবেন।
আর আপনারা বলবেন যে এই জিনিসটা কি, হয়তো বলতে পারেন যে আমার নাটক বা আপনার সাথে আমরা ফাইজলামি করতেছি, কারণ যে জিনিসটা আমি দেখেছি সেটা এখানে ছিল না। যখন আমি এডিট করছি তখন সাদা একটা পর্দার মতো একটা ছোট্ট একটা জিনিস দেখছি।
গোলগুলা ভালো আর ভালো করে আর ভালো পেঁয়াজু পাওয়া যাচ্ছে। তো দেখতে দিয়ে এখানে আসছি আমরা, বসে খামো এটাই।
పిల్ల డబ్బులు ఎక్కువైతే ఇలాంటి రోగాలు.
খাবার কি
আছে গুল্লা আছে, পেঁয়াজু আছে, পুরি আছে, চা আছে।
তো আমরা অনেকক্ষণ ঘুরে ফিরে করলাম, খিদে লাগছে। এখন গুলগুলা পেঁয়াজু চা বানাচ্ছে, এটা খাই, খাওয়ার পরে বিদায় নিবো আপনাদের কাছ থেকে। ভিউটা দেখেন, একদম অসাধারণ ভিউ। নিচে এখানে গেট আছে, এখানে 40টা না এই কয়টা গেট, 40টা 42টা 41টা গেট আছে এখানে। এটাই হচ্ছে মেন গেট, সমুদ্রের সাথে আপনার জোয়ারের যে কানেকশন আছে না, এটা হচ্ছে কানেকশন। তো ওই ভিডিও আর বড় করবো না, বড় করলে তো সমস্যা, আবার আপনারা দেখবেন না।
अच्छा।
তো আমরা এই যে মূল ভিডিও, যে ভিডিওর উদ্দেশ্যে এসেছি সেই ভিডিওটা সফল করবো।
बनाऊंगा तेल का ऑमलेट बनाऊंगा।
তো ভিডিও আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, বেশি শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন।